ভুয়া নির্বাচনের মাধ্যমে মসর দখল করেছিল তাকে বিতাড়িত করার জন্য বিভিন্ন রাজনৈতিক সংগঠন ছাত্র জনতা বহু আন্দোলন করেছে সংগ্রাম করেছে কিন্তু তার পেটুয়া পুলিশ বাহিনীর অত্যাচারে এটাকে সে একটা পুলিশি রাষ্ট্র কায়েম করেছিল ওই সকল আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলের যে সমস্ত নেতা কর্মীরা আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এই যে গত কয়েকদিন আগে যে আন্দোলনের ফলশ্রুতিতে আজকে শেখ হাসিনা এবং তার সরকারের পতন হল শেখ হাসিনা সহ তার পরিষদের সদস্য চামচা নেতা কর্মী সকলেই আত্মগোপন করে এবং শেখ হাসিনা ভারতে বানিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে আমার যে সমস্ত ভাইরা আবু সাঈদ মুগ্ধ সহ শাহাদ বরণ করেছেন হসপিটালে আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন এবং যাদের অঙ্গহানি হয়ে হয়েছে তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই প্রিয় ভাইয়েরা আপনারা যারা লেখাপড়া করেন তারা জানেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে অবিরাম ক্ষুদিরাম সূর্যসেন প্রীতিলতা থেকে শুরু করে এবং আঠারোশো সাতান্ন সনে এই দেশের সিপাহী জনতা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে এই বাঙালি জাতি বীরের জাতি এই বাঙালি জাতি চাঞ্চার জাতি না আন্দোলন করতে জানে সংগ্রাম করতে জানে বিপ্লব করতে জানে আজকের এই আন্দোলনে একটা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিরোধী আন্দোলন শুরু করেছিল এই বিরোধী আন্দোলনটা কি আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমরা মুক্তিযোদ্ধাদেরকে শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের নামে তিরিশ পার্সেন্ট যদি একশো জন চাকরি চায় তাহলে সরকার জন মুক্তিযোদ্ধাদের লাতিপতিরে দিতে হবে তো এটা একটা বৈষম্যমূলক আচরণ ছিল কারণ বাংলাদেশে দশমিক শূন্য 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 পঁচিশ ভাগও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই আমি এই দেশের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রথম দায়িত্বে ছিলাম আমার আমলে বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদেরকে সন্ধান করতে গিয়ে আমি সোয়া লাখের মতো মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করে গ্যাজেট নোটিফিকেশান করেছিলাম সাড়ে সাত কোটি বাঙালি ছিল এর মধ্যে একশো এক লাখ এক লাখ পঁচিশ হাজার অস্ত্র হাতে মুক্তিযোদ্ধারা লড়াই করেছে এক লাখ পঁচিশ হাজার মুক্তিযোদ্ধার জন্য শতকরা তিরিশ ভাগ রাখতে হবে আর সাড়ে সাত কোটি মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের ছেলে মেয়ে বা নাতি শতকরা পাবে তিরিশ ভাগ এটা কোনো নিয়ম হইতে পারে এই নিয়ম হতে পারে না শেখ হাসিনা এই পদ্ধতিটা চালু করেছিল একটি মাত্র কারণে যে মুক্তিযোদ্ধাদের নাম দিয়ে ভুয়া সনদপত্র দিয়ে শেখ হাসিনা পঞ্চাশ ষাট হাজারের বেশি ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দিয়েছে তার মন্ত্রণালয়ের অনেকে পাঁচ বছর বয়স ছিল বিভিন্ন মন্ত্রীরা সার্টিফিকেট নিয়েছে এই সমস্ত সার্টিফিকেট নিয়ে যারা মুক্তিযোদ্ধা সেজেছে তার দলের লোক তাদেরকে সরকারি প্রশাসনে পুলিশে এবং অন্যান্য জায়গায় চাকুরি দেওয়ার জন্য সে এই তিরিশ পার্সেন্ট কোটার প্রবর্তন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে দুই হাজার আঠারো সনে কোটা বিরোধী আন্দোলন হয়েছে শেখ হাসিনা সমস্ত কোটা বাতিল করে একটি প্রজ্ঞাপন জারি করেছিলেন রাগের মাথায় তিনি বলেছেন রাগের মাথায় তিনি সেটা করেছেন রাষ্ট্র পরিচালনা আগে বে আপ্লুত হয়ে রাষ্ট্র পরিচালনায় রাগের মাথায় গিয়ে কোন রকমের সিদ্ধান্ত দেওয়া যায় না একটা দেশের প্রধানমন্ত্রী রাগ করে কোনো সিদ্ধান্ত দিতে পারেন না শপথ গ্রহণ করেছেন কোন প্রকার আবেগে বা কোনো প্রকার অনুরাগে বা কোনো প্রকার রাগে কোন সব কোনো প্রকার সিদ্ধান্ত দিবেন না সুস্থ মস্তিষ্কে যদি কোনো সিদ্ধান্ত না দেয় তাইলে সেটা সঠিক সিদ্ধান্ত হয় না তারপরে যখন দেখলো যে কোটা কোটা এই যে তিরিশ পার্সেন্ট রাখার কোনো সুযোগ নাই তখন তার সাধারণ সম্পাদক কাদের বলল যে তোমরা আদালতে গিয়ে একটা মামলা করে দাও আদালতে গিয়ে মামলা করে হাইকোর্ট এটা বন্ধ করে দিল যে এই যে খালেদা হাসিনার সরকার বা হাসিনা যে কোটা বিরোধী আন্দোলনের মাথায় সমস্ত কোটা বাতিল করে দিয়েছে এটা অবৈধ তারা চাইছিল যে আদালতের মাধ্যমে রায় নিয়া তারা এটাকে বাতিল করে দিবে এবং বড়জোর টেন পার্সেন্ট না বিশ পার্সেন্ট এরকম একটা পার্সেন্টেজ রাখবে এটা ছিল তার দুর্বি সন্ধি কারণ এই আদালতের সুযোগ নিয়া শেখ হাসিনা এবং তার দালাল জাস্টিস খায়রুল হক এই দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে আপনারা সকলেই জানেন যে খায়রুল হক তার পেটুয়া বাহিনীর একজন এই খায়রুল হক নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সরকার অবৈধ তার এই রায় দিয়ে আজকে বাংলাদেশের গণতন্ত্রকে শেষ করে দিয়েছে ম্যাডাম উনিশশো পঁচানব্বই সনে আন্দোলনের মাথায় শেখ হাসিনার নেতৃত্বে যে আন্দোলন ছিল তিনি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রবর্তন করেছিলেন এবং দেশে সুষ্ঠু নির্বাচন হয়েছে এই নীতি প্রবর্তনের পর ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে আন্দোলনের মুখে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে গিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে সরকার গঠন করে দুই এক থেকে ছয় পর্যন্ত সরকার চালিয়েছেন আবার দুই হাজার আটে যদি ওইটা নির্দলীয় নিরপেক্ষ সরকার ছিল না সেটা ছিল ইমার্জেন্সি গভর্নমেন্ট সেই আমলে নির্বাচনে একটা বড় রকমের স্থূল কারচুপির মাধ্যমে সেই দিন বিএনপিকে ক্ষমতায় আসতে দেয় নাই এই দুই হাজার আটে ক্ষমতায় আসে উনিশশো এগারো সনে এই খাইরুল হক তখন চিফ জাস্টিস ছিল এই খাইরুল হকের মাধ্যমে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি সে বাতিল করে দেয় তার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি এবং দুই হাজার চোদ্দো সনে আমরা তখনকার আঠারো দলীয় জোট নির্বাচনে অংশগ্রহণ করি নাই আমরা নির্বাচন বাদ দিয়েছি কারণ একটা সরকারের অধীনে কখনো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে নাই বিগত সময়ে হাসিনাও উপলব্ধি করেছিল কারণে আমরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিলাম আঠারোতে সে যখন আমাদেরকে প্রতিশ্রুতি দিল যে আমি আপনাদেরকে আমি বঙ্গবন্ধুর কন্যা আমাকে আপনারা বিশ্বাস করেন আমি একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন যেভাবে হয় সেইভাবেই আমরা নির্বাচন করব। আঠারো সনে আমরা নির্বাচনে গিয়েছিলাম আপনারা দেখেছেন এই বাংলাদেশে বা আমার চান্দিনার কোন জায়গাতে কেউ ভোট কেন্দ্রে যেতে পারে নাই বুথ নির্বাচনের আগের রাতেই তারা ঘুরে রাখছে আলিয়ার সাহেব তখন নির্বাচন করছিল আমিও করছি আমি আপনার কোনো কেন্দ্রে গিয়ে দেখি নাই যে স্বাভাবিক বুথ হচ্ছে আমি প্রার্থী হিসেবেও প্রিজাইডিং অফিসার কোথায় কত ব্যালট আছে সেইটা আমাকে দেখান নাই তো সুতরাং সেটা ছিল নিশিরাতের নির্বাচন যেহেতু সেটা নির্বাচন তার চামচাপ দলীয় কয়েকটা চামচা ছাড়া আর কেউ নির্বাচনে অংশগ্রহণ করে নাই দুই হাজার চোদ্দ সন থেকে আমাকে এবং কনেলনিকে তার সাথে নিয়ে এমপি মন্ত্রী বানানোর জন্য বহু চেষ্টা করেছে কিন্তু আমার দলীয় নেতা কর্মী আমার চান্দিনার শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা বলেছেন যে আপনি এই পাতানো খেলা খেলতে যাবেন না আমি সেই পাতানো খেলা খেলতে যাই নাই যদি হাসিনার সাথে যাইতাম তিন সরকারে আমি দেশের থাকতাম থাকতাম করি নাই দুই হাজার বারো সনের নেত্রী ত্রিবেগম খালেদা জিয়া করেন এবং আমাকে ডেকে তিনি তার দলের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার জন্য সুযোগ দিয়েছিলেন কিন্তু দুই হাজার বারোর পর থেকে কর্নেল অলিবা আমি শাহজাহান উমর আর জেনারেল ইব্রাহিমের মতো বিক্রি যাই নাই আপনাদের সাথে ছিলাম আপনাদেরকে নিয়ে চান্দিনার বিভিন্ন জায়গাতে মিছিল মিটিং আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিলাম এবং আমরা বিজয় লাভ করতে পারি নাই কিন্তু আজকের এই ছাত্র জনতা বাংলাদেশের এই বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা যা করেছে তারা যেভাবে মুখ পেতে দিয়ে আত্মাহুতি দিয়েছে তাদের প্রতি এই জাতি চিরদিন কৃতজ্ঞ থাকবে প্রিয় ভাইয়েরা আবার